হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনা নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বলা হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছে আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতেও তোলা হইয়ে না তবে আশাহত হইয়ে না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতে সিউই ব্যাপারে আমি তো ছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তার সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রেসিডেন্টের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যে প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়াই থেকে দেখতে তো মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে এই যে এইখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি আমাদের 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 ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে ভিডিও গেমস যে আমরা খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায়ে সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর লক্ষ্য কইরা এমন কি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দি থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইল পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়াজে এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনার প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাইতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার কীর্ণ করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে আমার পিছে লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইউনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগদের দাবরাইনের উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আমলিগের লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরাইনি দেওয়া হবে দেশের বাইরে যারা আমলিগের লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিদাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে। ইতفاق ভালো হইয়া যান। করিছে আপনার মালিক AgNO সমস্তকে আশ্রয় দিতেছেন, সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন। পুলিশে যারা অসহযোগিতা করতেছে, তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে। তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে। ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে, সকল পণ্যকে বর্জন করতে হবে। ইন্ডিয়ার সাথে লটর-বটর যারা করতে যাবে, তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে। মিডিল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাওরামুর স্ট্র্যাটেজি আছে শিওর শ হ্যাঁ শরদ্দি বডি গার্ড ওই জয় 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 হ্যাঁ শরদ্দি বডি গার্ড ওই কে ছিল ভদ্র লোকের সাথে ভদ্রতার জাওরাদের সাথে ডাবল জাওরামি নাহলে আপনি গেলে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর ইউনুসকে সরানো প্রফেসর ইউনুসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝা আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন বেপথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক বিএনপি একই সাথে আন্দোলন করছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসনের যে এক জায়গায় এটা বুঝাবে পারছেন তো বিএনপি চায় আন্দোলন আমলিগো চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল নেবেন আমি শিওর আরো দিন টাইম দিন মেলা কাজ করা লাগিছে তো আরো দিন টাইম চাইছি খুশি করে যক্তি কথা দিক দেবুনি আমি দেবুনি জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে সিওর শর্ট সরকারের দিকে বাউন্সার সুই না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকাকম প্রমিস করলাম হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযোগ্য চলেছে এটা কেমনে বের কর হইছে জানেন এটা রিক্রিয়েট করা হইছে কেমনে জানেন ক্রুজার আসছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দিয়ে উড়িছে আর মোবাইলগুলো কাছের টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে ছবির মতো ক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হইছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজান নাম কইলাম না ব্রিগেডিয়ার ভালো হয়ে যান মুছেও গলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্যে আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হইছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল তেরা বাইটের পর তেরা বাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবুর কল রেকর্ড গুলা যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টুজ হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিদ সাহেব শুনান না কয়টা দরজা ভেঙে ভেতরে ঢুকছে গেট ভেঙে গেট এখন হচ্ছে ওরা আগুন দিচ্ছে আমাদের র মেটেরিয়ালস গুলো আসবে আর্মি তখন হয়তো একবার আসছিল ওটা আবার চলে গেছে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে

চেষ্টা করতেছিলেন কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সাংস্কৃতিক থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটে এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত এবার এখন ছিল এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোনো ছাত্র না বাইরের এরা ছাত্রা বুঝলাম কিন্তু নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি হ্যাঁ ওদেরকে পিছায় হঠাইছে এখন আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন আমাকে জি আসসালামাইকুম ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার ওই সি তে তো আপনি মঞ্জুর কে দিয়ে দিচ্ছেন রাশিদ কে দেবেন না রাশিদ কে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার এই গুলো এগুলো আমাদের মানে পজিশনের এখানে

আমাদের আম্মু স্যার যদি আপনি যদি এফ আই ডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি যাদের এগেনস্ট দিচ্ছি অন্য তো এফআইডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইদপাল স্যার কামনাথ ম্যাডাম এটা ওইটা হলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি একসেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স ক্রিকেট দেন একজন পেনশন

Hello, Hello you were in Haan. Vida all day? Yes, I was busy all day. That's right. What time are you free tomorrow? Tomorrow? Maybe in the morning I should be free. Around no, no. what time? Okay. Okay. 12 twelve Ok, got Hello, are you back in office? or? No, I'm not back. I, I will be okay. back. Come at uh, Come to my home around 5.30. सिक्स ओ क्लॉक कम टू माई होम एट सिक्स ओ क्लॉक थर्टी डू देखो हलो हेलो लाइनो हेलो हाँ ठीक है अभी वो किया जा रहा है দেখি ফোন কি খুঁজে বের করেছি ওটা কে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট সুনাপতি শুনাই হ্যাঁ ওই যে না শামীমা আসান কে জানেন আগে আগে শুনে নেন শুনে ভেঞ্চার ক্যাপিটাল অ্যান্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি ভিসিপিআ কয় ওই আবার অ্যাসোসিয়েশন অব সফটওয়্যার অ্যান্ড ইনফরমেশন সার্ভিসেস বেসিসের সভাপতি ছিল জয়েন নাকি পার্টনার ছিল বিজনেস আগে শুনেন তারা লাভ আসসালামাইকুম স্যার আমি শামীম বলছিলাম

ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো না থাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আম্বার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শকতাজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আসছিল তখন দরজ ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবে বুঝেছেন মাদার আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেচিবাত ফেচিবাত করিচ্ছ হ্যাঁ আরাম জাদা হাসিনার আমলে গাছের কাছে এখন তলার করি এবারে শিশু জিল্লুর আপনি মিয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে এনা ফুটেজ দেন তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিছেন রিক্সালাক ডাকিসেন কৃষক একডা ডাকিসেন খালি বড় লোক আর এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের তো দুর্গন্ধ ওই হারামদাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কে ওই যে এন তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আরকে কি শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেমময় আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি মারতো আর দেখিস দেখিস হামাক কি করা লাগিছে দেখিস শালা দরবেশ বুড়া বেটা খাটাস ভালো করে বাংলাও কভার পারে না উহুর সব শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিচ্ছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইস্তা কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিবেদ সৃষ্টির উদ্দেশ্য ব্যর্থ হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে অফেন সোসাইটি ফাউন্ডেশনের সভাপতি অ্যালেক্সোরোসের বৈঠক নিয়ে ভারতীয় সাপ্তাহিক দেয়া অর্গানাইজার এ প্রকাশিত প্রতিবেদনটি মিথ্যা ও ভিত্তিহীন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেসউইং ফ্যাক্টস একই সঙ্গে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্য বিভেদ সৃষ্টির উদ্দেশ্য ব্যর্থ হবে উল্লেখ করা হয়েছে বৃহস্পতিবার ফেসবুকে সিও উইং ফ্যাক্সের, ভেরিফাই পেজে দেয়া এক বিবৃতিতে এ কথা জানানো হয় বিবৃতিতে বলা হয়েছে ভারতের সাপ্তাহিক দেয়া অর্গানাইজার একটি নতুন প্রচার চালিয়েছে যা অনেক ভারতীয় জাতীয়তাবাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা এবং ভারতের প্রভাবশালী প্রতিনিধি প্রক্সী শেখ হাসিনার পুনরায় বাংলাদেশ শাসন ভাড় দখল করার পথ সুগম করার উদ্দেশ্যে পরিচালিত হয় দ্য অর্গানাইজার এর সর্বশেষ অপপ্রচার হল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও অফেন সোসাইটি ফাউন্ডেশনের সভাপতি অ্যালেক্স সোরেসের মধ্যে বৈঠককে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরা হয়েছে বিবৃতিতে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চিত যে প্রেসিডেন্ট ট্রাম এবং তার দল এই মিথ্যা প্রচারণা দেখে সঠিক বিষয়টি বুঝতে সক্ষম হবেন এবং বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যটি ব্যর্থ হবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এবং ঢাকায় তাদের দূতাবাস ভালো করেই জানে যে অধ্যাপক ইউনুস বিভিন্ন ধরনের ব্যক্তিদের সঙ্গে দেখা করেন যাদের মধ্যে আছে উচ্চ উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা ব্যবসা ও নাগরিক সমাজ সংগঠনের নেতারা এমনকি যারা বাংলাদেশ সম্পর্কে সমালোচনামূলক মনোভাব প্রকাশ করেন তারাও রয়েছেন এতে আরও বলা হয়েছে আমরা ট্রাম্প প্রশাসনকে বিভ্রান্ত এবং বিভিন্ন দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করতে সম্পূর্ণ কাল্পনিক প্রচারণাকে ব্যর্থ করে দিতে যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের অন্যান্য বন্ধু ও মিত্রদের সঙ্গে কাজ কাজ চালিয়ে যেতে আশাবাদী প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম